तेरी चाहतों में कितना तड़पे है, सावन भी कितने तेरे बिन बरसे है।
নমস্কার, কেমন আছেন সবাই? মৌসুমী জীবনশৈলীর নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগত। আজ সারাদিন আমি বাড়িতেই বসা ছিলাম, মানে আমার তেমন কোনো কাজ ছিল না, আর বাইরের ওয়েদারটাও সত্যিই খুব সুন্দর ছিল। গান করেই দিনের অর্ধেক বেলা শেষ করে দিয়েছি, আর উঠতে উঠতে তো এতই বেলা হয়ে গেছিল যে কিছু বলার নেই, মানে কাজ না থাকলে যা হয় আর কি। ঘড়িতে তখন সকাল পৌনে দশটা। আমি বাইরে বেরিয়ে দেখি বাইরে অনেক বৃষ্টি পড়ছে, বেশ ভালোই জোরেই ছিল বৃষ্টিটা। আর আমার সকালের ফার্স্ট রুটিন ব্রাশ মুখে নিয়েই ভিডিও পোস্ট, কারণ ভিডিও তো পোস্ট করতেই হবে তোমাদের জন্য। তারপর ফ্রেশ ট্রেশ হয়ে আমি নিজের পানীয়টা প্রথমে গ্রহণ করব, কারণ এটাই আমার সকালের মেন রুটিন, এটা আমাকে খেতেই হবে। খাওয়ার পর দেখো বিছানার কি অবস্থা রে ভগবান, মনে হচ্ছিল সারা রাত আমি ডান্স করছি বিছানার মধ্যে। অত ভালো করে তো গুছাতে পারি না, কারণ ডেইলি তো সকালে উঠেই কাজে বেরিয়ে যাই, তো গুছানো হয়ে ওঠে না, মাই করে। আজকে যখন বাড়িতে আছি ভাবলাম মার তাহলে একটু আগাবে, আমি যদি করে দিই। সব কিছু হয়ে গেল, এখন একটু নিজেই সাজুগুজু করা যাক। ফেভারিট নেল পালিশটা নিয়ে বসে পড়লাম। নেল পালিশ লাগানো আমার শেষ। তখন ঘড়িতে বাজে এগারোটা, আর আমার ভাই তখনও পড়ে পড়ে ঘুমোচ্ছে। আমি সকালে মেনলি ভাত খাই না, কিন্তু মা বলছে ডাল সিদ্ধ বানিয়েছি, আলু ভাজা, তো খেয়ে নে। আমি বললাম ঠিক আছে তাহলে খেয়ে নিই। খাওয়ার পর স্নান করে রেডি হয়ে গেলাম। আর এখন টোটোতে করে যাচ্ছি পার্লারে, যেহেতু সানডে ছিল আর আমি ফাঁকা ছিলাম সবচেয়ে বড় কথা। এসে দেখি এখানে ঝর্ণাদি ব্যস্ত নিজের কাস্টমারকে নিয়ে। তারপর আমারটা শুরু করলো। আর পার্লারে আসা মানেই তো খাওয়া দাওয়া। খিচুড়ি বানিয়েছিল, আমাকে খিচুড়ি এনে দিল। আর তারপরে দেখো কি এগুলো সব দিচ্ছে গরম গরম। আজকে আমি আমার স্বপ্নের যে ফেসিয়াল সেটা করব, সেটা হচ্ছে ডায়মন্ড। মানে আমি শুধু এই ডাব্বাগুলো দেখতাম আর ভাবতাম যে আমি কবে করব, কারণ আমার এত পছন্দ এগুলোর কৌটা।
যার কৌটাটাই এত সুন্দর হতে পারে, সেটা করলে মানুষটা কত সুন্দর হবে, এরকম একটা ব্যাপার। আমি মেনলি পুলিশ লাইনেই যাই, কারণ ওখানেই আমার একটু সুবিধে হয় আর কি। তো ওর সাথে একটা বান্ধবীর মতো বন্ডিং হয়ে গেছে। আর হ্যাঁ, যারা আমার ভিডিওগুলো দেখে ওর পার্লারে যাও তাদেরকে অনেক thank you, কারণ ও অনেক বলে যে তোমার অনেক ফ্যান আসছিল, তোমার কথা বলছিল, তোমার জন্যই নাকি আমার পার্লারটা অনেক প্রচার হয়েছে। যার জন্য আমার খুব ভালো লাগে যে আমার ফ্যান্সরা আমার ভিডিও দেখে মোটিভেট হয়, তারপর তো যায় না। আর এটার পর উফ, আমি আবার একটা কান ফুটো করব, যার জন্য বললাম করে দাও, ব্যথা লাগবে তো কোনো ব্যাপার না। সত্যি বলছি তেমন একটা লাগে না যেরকম ভিডিওগুলোতে দেখায়। আসলে আমার শখ যদি থাকে আমার ব্যথা এমনিও লাগে না, কিন্তু চোখের এক্সপ্রেশনটা দেখো, মানে আমি বুঝতে পারি না, আচমকা হয়তো জিনিসটা, যার জন্য একটু মনে হয়, কিন্তু সেটা আমার মনে হয় না তেমন কোনো ব্যাপার। একটু তো লাগবেই, কিন্তু একটু তেল দিলেই ঠিক হয়ে যায় মোটামুটি। তার কি হয়ে গেল, একটু ব্যথা সহ্য করা উচিত সবারই। আর সবচেয়ে যখন কথাটা থাকে শখের, তাই তো অনেকেই আমাকে বলেছো দিদি তোমাকে একটা কানেরই ভালো লাগে, কিন্তু এটা তো আমার শখ না, আমি এখন কি করতে পারি বলো। একটা হয়তো তোমাদের ভালো লাগে, কিন্তু আমার নিজের কানে অনেকগুলোই ভালো লাগে আসলে। আর আমার পাঁচটাই কান ফুটো ছিল, আমি একটা বন্ধ করেছিলাম, আজকে আবার করে নিলাম। তো ফাইনালি আমার ডায়মন্ড কমপ্লিট। আর মুখটা দেখো, ডায়মন্ডের কি গ্লেজ আসছে ভগবান জানে। তো এখন চলে আসলাম বাড়িতে, আর বাড়িতে এসেও রেহাই নেই, আবার আমাকে সাইকেল নিয়ে বেরোতে হচ্ছে। যাব মাঠে, এই যে ভলিবল মাঠ। আমি তো ভলিবল প্র্যাকটিস করতাম, তোমরা হয়তো অনেকে জানো না, যখন আমি ভলিবল খেলতাম তখন আমি ভিডিও বানাতাম না। এখন কাজের চাপে ভিডিও প্রায় বন্ধই, মানে ভলিবল প্রায় বন্ধই হয়ে গেছে। আর আমি আনতে গিয়েছিলাম আমার সার্টিফিকেটটা, কারণ আমি এবার ওয়েস্ট বেঙ্গল রেফারিতে কোয়ালিফাইড করে এসেছি, তো তো ওটাই আনতে গেছিলাম। তারপর চাটা খেয়ে নিলাম। আর সন্ধ্যাবেলা মানে রাতের খাওয়ার জন্য ভাই বলছে যে তুই ডিমের কারিটা কর, তুই নাকি ভালো করিস। আমি বললাম ঠিক আছে তাহলে করছি আর কি। আর এই ডায়মন্ড করে এসে কি লাভ হলো বলো তো, সেই তো উনুনের পাড়ে বসে একদম ডায়মন্ড আমার একদম কয়লা হয়ে গেল, ব্ল্যাক ডায়মন্ডে পরিণত হলো। সে যাই হোক, কাজ তো করতেই হবে। রান্নাবান্না কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট, চলো এখন আমি ঘুমোতে যাই। এটাই ছিল আমার সারাদিনের রুটিন। টাটা, আবার নতুন ব্লগে অনেক কথা হবে।